ইসলাম এক ও অভিন্ন হলেও এতে রয়েছে বিভিন্ন আকীদা ও মতবাদ। ঠিক এমন বাস্তবতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কওমি ঘরানার ইসলামী দলগুলো বলছে তারা জামাতের সঙ্গে আকিদাগত নয়, কেবল নির্বাচনী জোট করতে চাচ্ছে। দেশের সাধারণ মানুষের মধ্যে এই সম্ভাবনা জোট ইতিমধ্যে ব্যাপক আলোচনা ও আগ্রহের জন্ম দিয়েছে। নির্বাচনী আসন সমঝোতার অংশ হিসেবে জামাতে ইসলামী অত্যন্ত ৫টি কওমি ঘরানার দলের সঙ্গে ঐক্য প্রক্রিয়া রয়েছে। তফসিল ঘোষণার পরই এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানা গেছে। সূত্র জানায়, জামাত শরিক দলগুলোর কাছে শতাধিক আসন ছাড়ার প্রস্তাব দিয়েছে। বর্তমানে চলছে প্রার্থী বাছাইয়ের কাজ। দলগুলোর নেতারা বলছেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার অভিন্ন লক্ষ্যে তারা আকিদাগত দ্বন্দ্ব ভুলে কেবল নির্বাচনী স্বার্থে একসাথে কাজ করছেন।
আমরা মনে করি বৃহত্তর ক্ষেত্রে আমরা একটা জায়গায় ঐক্যবদ্ধ। অর্ধশত অধিক প্রার্থী এমন রয়েছে যারা ভালো অবস্থান নিয়ে তারা নির্বাচনী মাঠে কাজ করছেন।
একটা আসনে ইসলামের পক্ষে একজন প্রার্থী থাকবে। যারা যেখানে সম্ভাবনা ব্যবস্থা তৈরি করতে পেরেছে তাদের সেখানে প্রায়োরিটি দেওয়া হবে, তাদের প্রাধান্য দেওয়া হবে।
তথ্য অনুযায়ী ৩০০ আসনের মধ্যে ইসলামী আন্দোলন চায় ৬১টি আসন, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস চায় ৫০টি, আর বাকি তিন দলের দাবি প্রায় ৭০ থেকে ৮০টি আসন। এদিকে বিএনপি বলছে এ নিয়ে তারা উদ্বিগ্ন নয়, বরং কওমি ঘরানার বেশ কয়েকটি দেওবন্দ আদর্শের ইসলামী দলের সঙ্গে বিএনপির আলোচনা অব্যাহত রয়েছে। ইতোমধ্যে জমিয়ত উলামায়ে ইসলামের ৪ নেতাকে নির্বাচনী কাজে অংশ নিতে সবুজ সংকেত দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তবে বিশেষজ্ঞরা বলেছেন, আকিদাগত মতভেদের মধ্যেও ইসলামী দলগুলো এই নির্বাচনী ঐক্য নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করতে পারে। জানা গেছে, আসন সমঝোতা হলেও ইসলামপন্থী এই জোটের কোনো একক নেতৃত্ব থাকছে না। এখনও চূড়ান্ত হয়নি জোট ক্ষমতায় গেলে কে হবেন প্রধানমন্ত্রী কিংবা বিরোধী দলীয় নেতা। ইসলামী রাজনীতির দীর্ঘদিনের বিভাজন এবার নির্বাচনী কৌশলে রূপ নিচ্ছে। আকিদাগত বিরোধ থাকলেও রাজনৈতিক বাস্তবতা হয়তো তাদের এক ছাতার নিচে আনতে পারে। যদিও এটি কেবল নির্বাচনী সীমারেখার ভিতরে সীমাবদ্ধ থাকবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Sheikh Sadi, BDS news.